ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে জান দিতে হবে। শুধু জান দিলেই হবে না, শুধু জান দিলেই হবে না, দিন কায়েমের জন্য প্রয়োজনে জানটা নিতেও হবে। কথা কয় না? জান দিলেই হবে না, দিন কায়েমের আন্দোলন করতে যায়, ইমান রক্ষা করতে যায়, প্রয়োজনে জান নিতেও হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম। আমার দেশের ওলামায়ে কেরামরা শুধু বিনয়ের বয়ান করে, বিনয়ের ওয়াজ করে। নরম হও, নরম হও, বিনয়ী হও, বিনয়ের বয়ান করেন। এটা আপনারে শুধু কে শিখালো? বিনয়ের পাশাপাশি যে গরব হতে হয় এটাও তো করা দরকার। কেউ আপনারে অন্যায়ভাবে শালা বলল, আপনি তাকে দুলাভাই বললেন, এটার নাম ইসলাম না। অন্যায়ভাবে আপনার গালে থাপ্পড় মারল আর আপনি মালিশ করতে করতে বাড়িতে আসবেন, এটার নাম ইসলাম না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম। কেউ যদি অন্যায়ভাবে তোমারে থাপ্পড় দেয়, ঘুষি মেরে তার নাকের বারান্দা ফাটায়া দিবা, এটার নাম হলো ইসলাম। মৌলবী শুধু বিনয়ের বয়ান করো কেন? তাই তো হব মুসলমানদের সাথে, কাফেরদের সাথে কিসের বিনয়? কথা বলে না। অতএব বিনয় বিনয় করেই আমরা ইন্ডিয়াকে ছাড় দিয়েছি, 15টা বছর দিয়েছি, এখন দেওয়া বন্ধ হয়েছে। ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। কথা কয় না? আমি চিন্তা করলাম গত 15 বছর দিয়েছি, এজন্য তারা কথা বলে নাই, এখন কেন বিরোধিতা করে? কারণ আছে না নাই? কুড়াল চেনেন তো? কুড়াল দিয়ে গাছ কাটে, বাঁশ কাটে। বাঁশ কুড়ালকে ডাক দেয়া বলতেছে, ভাই তোর সাথে তো আমার কোনো শত্রুতা নাই, তুই ভিন্ন জাত, আমি ভিন্ন জাত, তোর ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা, তোর সাথে তো আমার মামলা মোকদ্দমাও নাই, তুই কেন আমার কাটিস? কুড়াল বলতেছে, ভাই দোষ তো আমার না, দোষ কার? আমার পিছনে তাকায় দেখ, আমার পিছনে যে আছে ওটা তোরই আপন খালাতো ভাই বাঁশ। কথা কয় না? পেছনে যদি বাঁশ না থাকে, কুড়াল যতই শক্তিশালী হোক আর যত ভালো লোহাই হোক, বাঁশের একটা ছালও কি তুলতে পারবে? কথা বলেন। ঠিক তেমনি ইন্ডিয়া সারা জীবন আমাদের বিরুদ্ধে কথা বলে নাই, এখন বলে কেন? এখন অস্ত্র ধারণ করেন কেন? আমরা তাকায় দেখছি ওদের পেছনে যারা আছে এদেশ থেকে পালিয়ে যাওয়া সেই বাস।
ইন্ডিয়া যায় এখন চক্রান্ত করতেছে, কথা কয় না? হ্যাঁ, আমার কথা হইল 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যারা এদেশের বিপক্ষে গিয়ে পাকিস্তানে পক্ষাবলম্বন করেছে তারা রাজাকার, এদেশের শত্রু, জাতির শত্রু, আমাদেরও শত্রু। কথা ঠিক আছে? এখন 1971 সালে পাকিস্তানের পক্ষাবলম্বন যদি করে, তারা যদি রাজাকার হয়, 2024-এ যারা ইন্ডিয়ার পক্ষাবলম্বন করেছে তারা কেন রাজাকার হবে না? কথা বলে না। যুক্তি ঠিক আছে তো? 1971 সালে রাজাকারের বিচার যদি 50 বছর হয়, ইন্ডিয়ান রাজাকারদেরও বিচার হওয়া দরকার। একটা এক্সাম্পল দিচ্ছি, এক জঙ্গলে এক হরিণী দুইটা বাচ্চা সহ বসবাস করে। বাঘ একটা খবর পাইছে যে অমুক জায়গায় হরিণীর বাচ্চা আছে, বাঘ আরও থাকে। নাচতে নাচতে বাঘ ওই জায়গায় যাচ্ছে। হরিণী বাচ্চা দুটা দেখলো বাঘ আসতেছে, চিৎকার করে ডাক দেয়া বলে, মা বাঘ আসতেছে, এখন তোর বাঁচার উপায় নাই, অতএব বাঁচতে যদি চাও তাড়াতাড়ি পালাও। হরিণী চিন্তা করলো, আমি তো বড়, আমি দৌড়ে পালাতে পারবো, কিন্তু বাচ্চাগুলো তো পালাতে পারবে না। মা জীবিত থাকতে বাচ্চার গায়ে একটা আঘাতও লাগতে দেয় না, ও মানুষ হোক আর জানোয়ার হোক। ঠিক আছে কথা? এখন বাচ্চাদের বাঁচানোর জন্য কিছু তো করা দরকার। হরিণী বলতেছে, চিন্তা করিস না, আমি তোদেরকে কিছু বাক্য, কিছু কথা শিখায় দেই, বাঘ কাছাকাছি আসলেই তোরা চিৎকার করে এগুলো বলবি। কিছু কথা শিখায় দিছে। বাঘ দেখবেন হঠাৎ করে আক্রমণ করেন, আগে পজিশন নেয়, যেন টার্গেট মিস না হয়। বাঘ পজিশন নিচ্ছে, এমন সময় বাচ্চাগুলো চিৎকার করে বলতেছে, মা কতদিন হলো বাঘ খাই না, জঙ্গলের শিয়াল কুকুর খায় আর পেট ভরে না, মা তাড়াতাড়ি বাঘের ব্যবস্থা করো, আজকে যদি বাঘ না পাই তাহলে কিন্তু প্রাণে মারা যাব। বাঘ শোনে আর চিন্তা করে সর্বনাশ, জামানার পাল্টে গেছে হাল, ছাগলে চাটে বাঘের গাল। সারা জীবন শুনছি বাঘে হরিণ খায়, আর কোন জাতের হরিণ, ওরা বাঘ না পায় মারাই যায়, বাঘ আরো থাকে পিছন ঘুরেই দৌড়। ওদিকে শিয়াল মশাই চৌরাস্তার মাঝখানে দাঁড়ায়া হাঁ কইরা দক্ষিণা বাতাস খাইতেছে, তাকায় দেখে বাঘ দৌড়ায়। শিয়াল চিন্তা করে সর্বনাশ, জঙ্গলে কিছু হলে তো খবর আমার কাছে আগে আসে, আমি জানি না বাঘ দৌড়ায় কারণটা কি। ডাক দেয়া বলে, মামা ব্যাপার কেমন ভাবে দৌড়ান কেন? বাঘ বলতেছে, কথা বলিস না, বাঁচতে যদি চাস তো আমার পিছনে দৌড়া। শিয়াল তোর আন্দাজে দৌড়ায় না, চালাক শিয়ালকে আন্দাজে দৌড়ায়। ডাক দা বলে, মামা কথা না বললে কেমনে বুঝবো আর আন্দাজে দৌড়াবই বা কেন, ঘটনাটা কি? পাশের জঙ্গলে যায় বলবো, আগে এই জঙ্গল ছাড়। শিয়াল বারবার রিকোয়েস্ট করার কারণে এবার বাঘ যখন সব ঘটনা খুলে বলল, শিয়াল মুসকি মুসকি হাসে আর চিন্তা করে, হায় হায়, এই তো জঙ্গলের ক্ষমতা নেওয়ার একটা সুযোগ পাইছি, এখন যদি বাঘকে সন্তুষ্ট করে হরিণ দুইটা দিতে পারি তাহলে তো জঙ্গল আমার। কথা কয় না? ইন্ডিয়াকে খুশি কইরা সব যদি দিতে পারি তাইলে তো বাংলার রাজত্ব আমার। কথা কয় না?
হরিণ বলতেছে, মামা জীবনে শুনছেন? শিয়াল বলতেছে, মামা জীবনে শুনছেন হরিণী বাঘ খায়? ওরা একটা খরগোশও খায় না, ওরা খায় ঘাস আর গাছের পাতা। বাঘ বলতেছে, নিজের কানে যে শুনলাম, অন্যজনে বললে তো বিশ্বাস করতাম না, আমার নিজের কানে শুনছি, এটা কেউ বিশ্বাস করা যায়? শিয়াল বলতেছে, মামা আপনি বোঝেনই নাই, ওটা আপনার বোকা বানাইছে। আপনি শুধু একবার রাজি হন, এই জঙ্গলের ক্ষমতা আমারে দিবেন, আপনাকে হরিণ নিউ দেব, যা চান তাই দেব, কিন্তু ক্ষমতা দেওয়া লাগবে 41-এর আগে যেন নির্বাচনই না হয়। কথা কয় না। বাঘ ডাক দেওয়া বলে, তোরে বিশ্বাস করা যায় না, তুই বাটপার, তোর বাবাও ছিল বাটপার। কথা কয় না। তুই বাটপার, তোর বাবাও ছিল বাটপার, বংশগতভাবে বাটপার, তোরে বিশ্বাস করবো কেমনে? এবার শিয়াল ডাক দেয়া বলে, চিন্তার কোনো দরকার নাই, আগে ছিলাম মামা ভাগনা, ওই সম্পর্ক বাদ রাইখা দরকার পরে নতুন সম্পর্ক বানাবো, এখন থেকে স্বামী স্ত্রী হয়ে যাব, তবুও জঙ্গলের ক্ষমতা ছাড়া যাবে না। একটা রশি আনিয়া ডাক দেয়া বলে, মামা এই এক রশির এক প্রান্তে তোমার গলা আর এক প্রান্তে আমার গলা, এবার পিরিতের রশি লাগাই আমরা স্বামী স্ত্রী। ঠিক আছে কথা? এটা আমরা বলছি না, ওরা বলছে। এখন স্বামী স্ত্রী হয়ে গেছে, দুইজনে একসাথে রওনা দিয়েছে। শিয়াল যায় আগে, বাঘ যায় পেছনে। দূর থেকে হরিণীর বাচ্চাগুলো তাকায় দেখলো, আগে তো বাঘকে আতা জল খাওয়ায়া গাদা বানায়া বিদায় করেছি, এখন তো শিয়াল পণ্ডিতের তর বোকা বানানো যায় না। বাচ্চাগুলো মাকে ডাক দেয় বলে, মা তাকায় দেখো পণ্ডিত মশাই আসতেছে, এখন আর বোকা বানানো যাবে না, চলো তাড়াতাড়ি পালায়া যায়। হরিণী চিন্তা করলো, আমি তো পালাতে পারবো, বাচ্চারা তো পারবে না, অতএব আমি মা জীবিত থাকতে তোদের গায়ে একটা আঁচড় লাগতে দেব না, চিন্তা করিস না। বাঘ আর শিয়াল যখন কাছাকাছি হাজির, বাঘ দেখায় দিবে এই যে, এমন সময় হরিণী লাফ দিয়া শিয়ালের সামনে এসে চার পাঁচটা থাপড় মেরে বলতেছে, বদমাস, তোরে বলছিলাম দুইটা বাঘের গলায় দড়ি দিয়ে নিয়ে আসতে, তুই কেন একটা নিয়েছোস? গলায় দড়ি আছে না? তোরে বলছি দুইটা বাঘের গলায় দড়ি দিয়ে নিয়ে আসবি, তুই কেন একটা আনছোস? আমরা সদস্য তিনজন, এক একজনের লাগে একটা বাঘ। বাঘ চিন্তা করে, সর্বনাশ, ও তো আমার পাঠা খাওয়াইতে নিয়ে আসে নাই, পাঠা বলি দিতে নিয়ে আইছি। বাঘ আরো থাকে।
বাঘ পেছনে ঘুরায়, বাঘ যখন দৌড়ায় শিয়ালের অবস্থা কেমন বলেন? এ গাছে ও গাছে। 5 আগস্টে যখন ইন্ডিয়ার প্রেমের সম্পর্ক লাগায়া বিনা সুতার মালা গাথিয়া যাদের সাথে স্বামী স্ত্রী তৈরি করেছিল, স্বামীগুলো যখন পেছন ঘুরে দৌড় দিয়েছে, পেছনে স্ত্রীদের অবস্থা শিয়ালের চাইতেও খারাপ হয়েছে। ঠিক আছে কথা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, শোনো, ওরা নামের আগে মোহাম্মদ শব্দ লাগাইলে ওরা মুসলমান না। হজের আগে কি সুন্দর পট্টি দিয়া হাতে তসবিহ নিয়ে পিকচার উঠায় সারা বিশ্ববাসীর কাছে দোয়া চায়, আমি হজে যাই। কথা কয় না। পীরের দরবারে যায় দোয়া করে, কোরআন পড়ে, এটা আবার ফেসবুকে ছেড়ে দেয়, তাহাজ্জুদের নামাজ পড়ে, প্রত্যেকটা টেলিভিশন বর্ণনা করে। ঠিক আছে কথা? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। তোমাদের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা নিজেদেরকে ইমানদার দাবি করবে, আসলে ওরা ইমানদার না। ওমা হুম বিমুমিনিন। আমরা বললাম আল্লাহ তাহলে ওরা কারা? আমার আল্লাহ পরিচয় দিতেছেন, ইউখাদিউন আল্লাহ, ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, ওরা হলো চূড়ান্ত বাটপার। আর কোরআনের আয়াত, ওয়াইদা লাকুল্লাযিনা ক্বালু আমান্না, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো, ওরা বলে আমরা তো ঈমান আনছি, আমরা দেশপ্রেমিক, এই দেশকে মহব্বত করি, আমরা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী। ওরাই যখন আবার ইন্ডিয়া পালিয়ে যায়, ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম, যখন ইন্ডিয়ার গাদ্দারদের সাথে তারা সাক্ষাৎ করে, তারা বলে ইন্না মাআকুম। বাংলাদেশে থাইকা যতই স্বাধীনতার চেতনার কথা বলি না কেন, ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে। কথা কয় না। কোরআনের দলিল দিয়া বলতেছি, দেশে থাকতে স্বাধীনতা, ইন্ডিয়া যায় তোমাদের সাথেই আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে ওরা হলো বাটপার। ওরা কারা? ওরা কারা? বাটপার। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওরা আমি আল্লাহর সাথে বাটপারি করে, মুমিন বান্দাদের সাথেও বাটপারি করে, দেশের মানুষদের সাথেও বাটপারি করে। কথা বলে না। আসলে ওরা দেশের মানুষকে ধোকা দিতে পারে না, বরং নিজেরাই ধোকার শিকার হয়ে যায়। এজন্য আমার বাবাজিরা, জানটা বিক্রি করেছে আল্লাহর কাছে, যদি দিতে হয় কারে দিবেন? বিক্রি করা মাল আল্লাহ ব্যতীত অন্য কাউকে দেওয়া যাবে?
সাহাবীরা দুনিয়ার মানুষ বাঁচার জন্য পাগল, দুনিয়ার মানুষ বাঁচার জন্য পাগল। আমার নবীর সাহাবীরা তারা বাঁচার জন্য পাগল না, বরং আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য ছিল পাগল। এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লাহ। স্মরণ করো বদরের কথা, যখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছিলাম। অতএব আল্লাহ যদি বদরে সাহায্যকারী হয়, আমাদেরও সাহায্য করবেন কে? ইন্ডিয়া আজকে হুমকি দেয়, হ্যান করেঙ্গে তেন করেঙ্গে, লাঠি কে আন্দাজ মুগুর করেঙ্গে, 15 মিনিটের জন্য গেটটা ছেড়ে দাও, বাংলাদেশ দখল করে নেব। ওরা হিসাব মিলাইতেছে, ইন্ডিয়ার জনসংখ্যা হলো 120 কোটি, বাংলাদেশের হলো 16 থেকে 17 কোটি। ওদের নাকি মারাও লাগবে না, রাস্তা দিয়ে হেঁটে গেলেই নাকি বাংলাদেশ দখল করে নেবে। আমি ডাক দিয়ে বলি, রে পাগল, তোদের জনসংখ্যা 120 কোটি হলে কি হবে? 120 কোটি ভেড়ার পালের জন্য 16 কোটি রয়্যাল বেঙ্গল টাইগারই যথেষ্ট। পাকিস্তানের জনপ্রিয় খাবার হলো গোশত আর রুটি। এদেশের জনপ্রিয় খাবার হলো গরু গোশত। অনুষ্ঠানে যত কিছুই করেন না কেন গরু গোশত না হলে চলেই না। ঠিক আছে কথা? ইন্ডিয়ার জনপ্রিয় খাবার গরু গোবর। ওরা খায় কি? গরু গোবর। গরু গোবর দিয়ে বিস্কুট বানায়, গরু গোবর দিয়ে কেক বানায়। করোনার সবচেয়ে ভালো ভ্যাকসিন হয়েছে ওদের গরু প্রস্রাব। হ্যাঁ, সোনা খায়। আচ্ছা কোন তো দেখি, আমরা খাই গরু কলিজা, ওরা খায় গরু গোবর। গরু গোবর খাওয়া মানুষ কোনদিন কলিজা খাওয়া মানুষের ধমকায়? অবস্থাটা এমন, জঙ্গলের খরগোশ সিংহের ধমক দেয়। পাগল আয় না একবার। 2001 সালে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার বড়াইবাড়ি এলাকা দখল করার জন্য বিএসএফ রাতের অন্ধকারে চোরের মতো আসছিল। এটা আপনারা জানেন। এদেশের স্বৈর শাসকগুলো সেই ইতিহাস গোপন করেছে। 3 দিন রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। 3 দিনে সবগুলাকে মাইরা, সবগুলাকে মাইরা সিমেন্টের বস্তা, বালুর বস্তা আর ইট ঝুলাই দিয়া ব্রহ্মপুত্র নদী দিয়া ভাসায় দিছে। কথা বলে না? ওগুলো তো এখনো আছে। কথা কয় না? ওগুলো এখনো আছে না নাই? ওরা মনে করেছে আমাদের সংখ্যা কম, অস্ত্র কম, মিসাইল কম, যুদ্ধ বিমান কম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও আমার মোমেন বান্দারা, মুসলমানেরা তো আর সংখ্যা দিয়া, তরবারি দিয়া, বোমা দিয়া, পারমাণবিক বোমা, মিসাইল, যুদ্ধ বিমান দিয়া যুদ্ধ করে না। মুসলমানরা যুদ্ধ করে তাদের ইমান দিয়া। আল্লাহ বলেন, চিন্তা করো না, সংখ্যা নিয়ে চিন্তা করো না। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লা। স্মরণ করো বদরের কথা, যখন তোমরা ছিলে একেবারেই সামান্য।